যে কথাটা আমি অনেকদিন ধরে বলে আসছি, মানে বেসিক্যালি ভারতকে নিয়ে বা আমাদের জানাশোনার যে তথ্যটা, অ্যাকর্ডিং টু that knowledge, এটা যে সত্যিকার অর্থে এর বাহিরে যায় নাই, সেটার প্রমাণ IMF দিয়েছে ভারতের অর্থনীতি নিয়ে। খবর হলো, ভারতের অর্থনীতিকে বা যে ফিনান্সিয়াল অ্যাকাউন্টস মানে স্ট্যাটিস্টিক্সটাকে ডাউনগ্রেড করেছে IMF। আমি আসছি পয়েন্টে, কেন ডাউনগ্রেড করলো এটা, এবং ডাউনগ্রেড তারা করে বলেছে, আপনি যে বলছেন আপনার অর্থনীতি জিডিপি 8.0 বলছে ভারত, IMF বলছে 5.9%। আপনি কল্পনা করেন, 5.9% বলছে এবং তাদের প্রেডিকশন মানে IMF এখানে, অর্থাৎ বাংলাদেশকে একই ওষুধ দিয়েছিল শেখ হাসিনা। হয় শেখ হাসিনা কাছ থেকে শিখেছে ভারত, obviously it's not, because it's going on for a long time in India, অথবা আপনার ভারত দেখে ভারতের ফর্মুলাতেই শেখ হাসিনা আমাদেরকে এই মিথ্যা তথ্য দিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে অর্থনীতি বা জিডিপি এবং আমাদের রিজার্ভ দেখাতো, যা পরবর্তী সময় IMF এরই আপনার ইনভেস্টিগেশনে তারা অডিটে তারা বের করেছে এবং এটাকে রিসেটেল করেছে, আপনার রিঅ্যাডজাস্ট করেছে তারা আপনাদের এই কি বলে এটাকে, এই আমাদের যে রিজার্ভ এবং আমাদের রেমিটেন্স, সরি, রিজার্ভের পরিমাণটা সবকিছু এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি থেকে শুরু করে ঠিক ভারতও অবশেষে ভারতের মিথ্যা তথ্য, জল্পনা কল্পনা এবং মানে বিশ্বের বুকে দেখাইয়া, অর্থাৎ নরেন্দ্র মোদীর অধীনে ভারতের অর্থনীতি মানে বর্তমানে আকাশ ছোঁয়া আছে, সবকিছু ধ্বংস করে দিয়েছে কে আপনি জানেন? দিয়েছে আপনার মানে IMF। IMF বলছে আপনি যে অর্থনৈতিক জিডিপি এবং আপনার যে অর্থনৈতিক এই যে অ্যাকাউন্ট যারা দেখাচ্ছেন প্রতিটা তথ্যই ভুল। একই কাজ করতো শেখ হাসিনা বাংলাদেশে। This is unbelievable, ladies and gentlemen. এগুলা জানা দরকার, দেখা দরকার, কথা বলা দরকার আমাদের। আমি বলছিলাম না, বর্তমানে আমাদের সরকার যে সরকারের সবচেয়ে বড় মানে আমার কাছে সবচেয়ে সফলতা বা আমার কাছে সবচেয়ে মানে এই মানে কি বলে এটাকে, আমার কাছে স্যাটিসফ্যাকশনের জায়গা হলো not a single piece of information এই মুহূর্তে যে সরকার থেকে এই গভর্নমেন্ট মানে ডক্টর ইউনূস গভর্নমেন্ট আমাদেরকে দেয়, not a single information is fabricated, manipulated or lie or misrepresentation of the actual situation. This is the one of the good thing, and it should be in Bangladesh first. It should be, I mean, always it should be. এটা আমেরিকা বা ব্রিটেনে এটা করলে উপায় নাই, এটা যারা করবেন জেল খাটবেন তারা, কারণ এটা ফেডারেল ক্রাইম হিসাবে ধরে নেওয়া হয়েছে। লেডিস এন্ড জেন্টলম্যান, আপনাদেরকে বলি আবারও যারা যোগ দিলেন এই মাত্র, welcome to this live. ভারতের অর্থনীতি যে সত্যিকার অর্থেই পরাভূত এবং একটা বিপর্যস্ত অর্থনৈতিক ব্যবস্থা বা অর্থনৈতিক অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে ভারত, সেটা IMF ধরে প্রমাণ করে দিয়েছে। কিভাবে?
ভারত তারা অর্থনৈতিক সমৃদ্ধি বলতো, বাংলাদেশকে উদাহরণ দিত, বাংলাদেশ যদি উন্নতি করতে চায় ভারতকে ফলো করা উচিত। এবং আমি সবসময় বলতাম, আমি না, যারা অর্থনীতি বোঝেন এবং রাজনীতি বোঝেন তারা মানে মনে করতেন বা আমরা মনে করতাম যে ভারতের মানে ইনভেস্টমেন্টের জন্য ভারত একটা বিপদ, মানে একটা বিপজ্জনক কান্ট্রি। ওয়াই? Because এই যে মাইনরিটি টর্চার এবং এই যে আপনার ধর্মীয় বিদ্বেষ ভারতে লেগেই আছে এবং সরকারের যে ইনস্টিটিউশনালাইজড বা মানে আপনার যে ধর্মীয় বিদ্বেষ বা মাইনরিটি টর্চার বা এই যে ডিসক্রিপেন্সি চলে, এই ধরনের একটা আপনার আনস্টেবল কান্ট্রিতে সাধারণত বিনিয়োগ করার আগে কোম্পানিগুলা তিনবার চিন্তা করবে, কারণ ভবিষ্যতে বাংলাদেশের যে কোন ধরনের ধর্মীয় আপনার সংঘাত মানে মানে আপনার লেগে যেতে পারে। কেন লেগে যেতে পারে? Because there are many victims of their আপনাদের অপারেশনস। সো এগুলা যে কোন সময় বিস্ফোরিত হতে পারে এবং এটা কিন্তু স্বাভাবিক। এজন্যই এই দেশগুলা, ভারতের মতো বড় দেশ কেন বিপজ্জনক, নরেন্দ্র মোদীর এই গভর্নমেন্ট মানে যে সিস্টেম অফ গভর্নেন্স যেটা আছে, এটা অবশ্যই ভারতের অর্থনীতির জন্য মানে সাস্টেইনেবল হবে না, এটা আমি আগেও বলেছি। এবং সেটা যে সত্যিকার অর্থে সত্য সেটা কিন্তু প্রমাণ পেয়ে মানে আপনার মানে দিল IMF। IMF বা ওয়ার্ল্ড ব্যাংকের মতো জায়গায় বড় বড় পোস্টে ভারতীয়রা কাজ করেন। সুতরাং it is very tough to get any information, honestly speaking, from them, because এটা যে কোনভাবে they hold information back from the public, কারণ তাদের যে কোনভাবে তাদের মানে আপনার মানে বিশাল বড় একটা লোকবল কাজ করে মানে IMF এ বা আমি যদি বলি ওয়ার্ল্ড ব্যাংকে, সেখান থেকে it's not easy, ladies and gentlemen. But finally something we got, we need to talk about that. It's not because I'm talking against India. It is the real situation. This is how corrupted regime এবং আমি যদি বলি dysfunctional regime, they manipulate every piece of information from the public or before the public, ladies and gentlemen. So আজকে আবারও বলি যে IMF বলছে যে আপনি যে আপনার অর্থনীতি বা আপনার যে অ্যাকাউন্ট যেগুলো স্ট্যাটিস্টিক দিচ্ছেন আপনি, not a single one is true. Think about that. In country like India, the biggest country in Southeast Asia, right? I mean, honestly speaking, বা এশিয়ার মধ্যে one of the biggest country on this planet, এই দেশের অর্থনৈতিক টোটাল স্ট্যাটিস্টিক্স এবং ইনফরমেশন যেগুলো ভারতীয়দের দিয়ে থাকে নরেন্দ্র মোদী গভর্নমেন্ট, প্রত্যেকটাই ছিল ভুল। আমি আপনাদেরকে একটা ক্লিপ এখানে বাজিয়ে শোনাতে চাই, আপনারা এটা আপনাদের জানার জন্য। এবং এখানে সবচেয়ে বড় যে মানে staggering or alarming or damaging in piece of information IMF put before the public or published is that তারা বলছেন যে আপনাদের জিডিপির তথ্যটা, যে স্ট্যাটিস্টিক্স দিয়েছেন বা যে যে ইন্ডেক্সের ভিত্তিতে জিডিপি বা ফরকাস্ট করা হয় এবং আপনার যে অর্থনৈতিক যে সমীক্ষা যেগুলো আপনারা পরিচালনা করে, you handed over this information to the international bodies, right? These are not accurate. অর্থাৎ Faked, manipulated, or আমি যদি বলি যে অতিরঞ্জিত প্রপাগান্ডিস্ট যেগুলা, একটা জিনিস প্রমাণ হলো এবং এটা কতটা ড্যামেজিং ফর ইন্ডিয়া, এটা আপনাদেরকে আমি জানাতে চাই। সেটা হলো, ধরেন আপনারা জানেন যে every 10 piece of information which is come out or published or broadcast by the Indian media, 9 out of 10 are this way that way manipulated or kind of has a like unbelievable, যেটাকে আমরা বলি, রাইট, অর ফেব্রিকেটেড, যেটা ইন্টারন্যাশনাল বডিগুলো বলছে যে ভারতের থেকে আসা মিডিয়া তথ্যগুলা অনেক ক্ষেত্রেই এগুলা ম্যানিপুলেটেড এবং মিথ্যা তথ্য তারা প্রচার করে থাকেন। এবং আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সেদিন বলেছিলেন যে the biggest মানে আপনার expertise or speciality of India is that fake news. And দেখেন, এই ফেক নিউজ শুধু আমাদের সম্বন্ধে তারা বলে না, বা পাকিস্তান সম্বন্ধে বলে না, অন্যান্য মুসলিম দেশ সম্বন্ধে শুধু বলে না, তারা কিন্তু তারা নিজের দেশের মানুষের কাছে মিথ্যা তথ্য বিক্রি করে বর্তমানে দেশ পরিচালনা করতেছে। এইটা আমি আপনাদেরকে এই ক্লিপটা বাজাতে চাই, মানে বাজিয়ে শোনাতে চাই, আপনারা শুনবেন মনোযোগ দিয়া উনি কি বলতেছেন একজন ইন্ডিয়ান মিডিয়াতে, এবং আমি পরে শোনাবো কোন কোন ক্ষেত্রে তারা ধরেছে ভারতকে, যে ভারত এটা অতিরঞ্জিত করে থাকে। দেখেন, এদেশের বললাম না যে শেখ হাসিনা ভুল করেছে প্রতি ক্ষেত্রেই, প্রতি ক্ষেত্রেই ভুল করেছে ভারতকে বিশ্বাস করে, এবং এজন্য সে তো নিজে যায় নাই, তার পরিবার গেছে, তার দল গেছে, তার ডাইনেস্টি গেছে, এন্টায়ার আওয়ামী লীগকে সে ধ্বংস করে দিয়ে গেছে শুধু ভারতকে বিশ্বাস করে। এবং শেখ হাসিনার সবচেয়ে লিমিটেশনস হলো মহিলাটা লেখাপড়া কম ছিল এবং মহিলা পড়ালেখা করতো কম, জানার চেষ্টা করতো কম। এটা হচ্ছে তার সবচেয়ে বড়। সে জানতো কি, সে নাকি, আমি একদিন বললাম, শুনেন আমি আপনাদেরকে শেখ হাসিনার বিষয়ে আমার একজন বললো, ভাই যে নেত্রী কিন্তু বেগম খালেদা জিয়ার চেয়ে অমুক নেতার চেয়ে খুবই ভালো, উন্নত। বলে কি কারণে আপনি মনে করলেন উনি অন্য লেভেলের লিডার? বলে ভাই 5 বছর আগে জেলা লেভেলের এক নেতার পরিচয় হয়েছে, 7 বছর পরে গিয়ে তার নাম চেনে। তা আমি বললাম এটা কি কোনো নেতার মানে নেতৃত্বের গুণাবলী হতে পারে? উনি বলছেন তার কাছে এটা নেতৃত্বের গুণাবলী, আমার কাছে এটা রাবিশ এবং বুলশিট। আমি তখন ওনাকে বলছিলাম জেলা লেভেলের যদি একটা নেতা বা থানা লেভেলের একটা নেতার নাম সে জানে এবং এটা মানে একবার পরিচয় হয়েছিল এবং এটা এখনো মনে রেখেছে, তাহলে এজন্যই তো আমাদের মূল জায়গাতে তার মনে থাকে না। এটা তার মনে করার কোনো দরকারই নাই। দরকার আছে? আপনি আমার বলেন তো, এটা কেউ রাখে এভাবে মনে পৃথিবীতে? এটা নাকি নেতৃত্বের গুণাবলী এবং এটা নাকি তার খুবই মানে ক্যাপাবিলিটি। আমি হাসলাম আর হেসে দেখলাম এই হলো তার কর্মী যারা, তাদের বিশ্বাস নেতার, এটাই তারা মনে করে নেতৃত্বের গুণাবলী বা নেতৃত্বের কোয়ালিটি বা নেতৃত্বের মানে ক্যাপাবিলিটি বা নেতৃত্বের ক্রেডিবিলিটি। অথচ আমার কাছে এটা একটা রাবিশ। আমি বলছিলাম না একবার, বলছে কি শেখ হাসিনা উনি রাতে ঘুমান নাই, আগুন লাগছে বনানীতে। দেখেন আপনি শুনেন ঘটনাগুলা।
ভাই, পিলখানা হত্যাকাণ্ডের রিপোর্ট নিয়ে কিছু বলেন। আগামীকালকে পিলখানা হত্যাকাণ্ডের রিপোর্ট নিয়ে বলবো, মনে করিয়ে দিয়েছেন, thank you so much. শুনেন, উনি বলছে যে মানে বনানীর আগুন লাগছে, শেখ হাসিনা ঘুমায় নাই। শুনেন আপনি ঘটনা, তো একটা বিচ্ছিন্ন ঘটনা, ছোট ঘটনা, এটা দেশওয়ারি না। তো আমি বললাম ওনাকে যে উনি ঘুমায় নাই মানে কি? বলে উনি ঘুমায় নাই ভাই, দেখছেন কত বড় নেতা। আমি বললাম আরে আশ্চর্য ঘটনা, উনি রাতে ঘুমায় না, উনি রাতে ঘুমায় না, এটা তো প্রবলেম। উনার তো বরং she needs sound sleep. She is the prime minister of Bangladesh and she runs almost everything. She needs a proper sleep. এবং ওবায়দুল কাদের বলছে উনি রাতে কখনো ঘুমায় না। এজন্যই আমি তো মনে করছি, তখন বলছিলাম যে এজন্য তো তার পাগলামি সমস্যা। একজন মানুষ যদি রাতে ঘুমায় না, এটা তো বিপজ্জনক। তারে বলেন সে যেন রাতে ঘুমায়। ফায়ার মার্শাল বা এয়ার মানে ফায়ার মার্শাল বা ফায়ার মানে ফায়ার ব্রিগেডে হোয়াটএভার ফায়ার সার্ভিসের প্রধান যিনি, they will look at it এবং তারা এটা লুক আফটার করবে। এবং আপনার পুলিশ বা ফরেন্সিক এভিডেন্স, সিআইডি তারা আছে, তারা এটা দেখবে, সেনাবাহিনী আছে। উনি একটা আগুন লাগছে, উনি নাকি ঘুমায় না, বরং উনার ঘুমানো উচিত প্রতিদিন কমসে কম 7 থেকে 8 ঘন্টা, যেন উনি সুস্থভাবে দিনের কাজ করতে পারে। এই যে না ঘুমায়, এর জন্য তো তার পাগলামি। দেখেন বাংলাদেশের সেন্টিমেন্টগুলো দেখেন কিভাবে আমাদেরকে বোঝানো হয়। এখন আমি এম নোমান মাসুমকে তো এটা বোঝাইতে পারবে না, তার নেতাকর্মী তাদেরকে বোঝায়। অনেক বড় উনি ওই সিদ্ধিরগঞ্জ থানার আপনার আওয়ামী লীগের যুবলীগের নেতা, তার নাম উনি চিনে, উনি নাকি খুবই বড় নেতা, মানে নেতা শেখ হাসিনা, সে বলতেছে এর কাছে। আর আমি আসছে বললাম যে এটাতে তার মনে রাখা, এটাই তো তার নেতৃত্বের সবচেয়ে বড় ব্যর্থতা। এর নাম তাকে মনে রাখতে হবে কেন? ওয়াই? তে আমারে বলেন, সে বলুক আমারে ফায়ার সার্ভিস বা মানে আমাদের ফায়ার ডিপার্টমেন্টের মানে ওই যে ডেপুটি চিফ আছে তার নাম বলতে পারবে শেখ হাসিনা? বলতে পারবে না। কিন্তু তার নেতার নাম কোথাকার কোন চাঁদাবাজ মানে কোন বদমাইশ ইতর, তার নাম সে জানে। এই হলো মানে শেখ হাসিনার অধপতনের। আমি এটা আপনার কাছে কিছুই মনে হবে না, বাট এটা আপনি যদি এটাকে গুরুত্ব দেন, it's something extraordinary, you need to think about that, right? আচ্ছা, বিডিআর মানে মানে পিলখানা হত্যাকাণ্ডের সেই ঐতিহাসিক এবং বাংলাদেশের ইতিহাসের কালো অধ্যায়ের সেই ঘটনার রিপোর্ট প্রকাশ করা হয়েছে এবং সেই রিপোর্টে আওয়ামী লীগকে, ভারতকে এবং তাপসকে সমন্বয়ক হিসাবে দায়ী করা হয়েছে। আর অনেকেই, কয়েকজন সাংবাদিকের নামও এসেছে। এবং এটা it is not unexpected, it was expected, because এত বড় একটা ঘটনা, এটার একটা ওয়েল প্লান্ড এবং এক্সিকিউটেড, এটা বলা বাহুল্য। এটা যারা ন্যূনতম জ্ঞান আছে তারা জানেন যে it has to be well planned, otherwise it can not I mean take the stage. That's what it is. এবং এটা হয়েছে, এবং এজন্যই কেননা মানে শেখ হাসিনা এবং মানে তাপসের, আপনি দেখেন তার বাবাকে মানে হত্যা করেছে একজন সেনাবাহিনী নামধারী দুর্বৃত্ত। অবশ্যই এটা আপনার নিগৃহীত কাজ বা জঘন্যতম কাজ। এবং এই যে তাপস, সে তার প্রতিশোধ নেওয়ার জন্য সেনাবাহিনীর উপরে, দেখেন এরা কতটা জঘন্য। আমি গতকালকে দেখছি, গতকালকে শুনেন আমি আপনারা, কি দুঃখজনক ঘটনা ভাই, এগুলো বলতে তো আপনারা, এরপরেও যে এদের পক্ষে কথা বলার জন্য কিছু দালাল তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়াতে এবং মেইন স্ট্রিম মিডিয়াতে, আনিস আলমগীরের মতো, মাসুদ কামালের মতো, এরা গিয়া তথ্য দেয়। ডক্টর ইউনূসকে নিয়ে বলছে, ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ আমেরিকা, এরা নাকি মানে আন্তর্জাতিক সন্ত্রাসী গোষ্ঠীকে ফিনান্স করে, নাম বললাম না, নাম আপনারা চিনেন, ফিন্যান্স করে এবং তাদেরকে মানে অর্থ সহায়তা দেয়। এবং এটা এমন কিছু মানুষ এটা শেয়ার করতেছে আওয়ামী লীগের। আমি বিশ্বাস করেন আপনি, আমি শুধু আমাদের সৃষ্টিকর্তাকে বলবো, এদেরকে ধ্বংস করে দাও, এদেরকে ধ্বংস করে দাও। এই মিথ্যাবাদী, বাওতাবাজি, দেশদ্রোহী এবং আমাদের দেশকে জঙ্গি রাষ্ট্র প্রমাণ করার করে থাকার চেষ্টা করেছে বিগত 15 বছর, 17 বছর। এখন বের হয়ে ধ্বংস হওয়ার পরে আবার প্রমাণ করতেছে বাংলাদেশ আওয়ামী লীগ পরে মানে জঙ্গি হবে। এরপরে এদের পক্ষ নিয়ে সোশ্যাল মিডিয়াতে আনিস আলমগীরের মতো বাটপার, ফজলুর মতো বাটপার এবং এই দেশদ্রোহীরা বাংলাদেশে এমপি হবে, রাজনীতি করবে, কথা বলার সুযোগ আছে। এটাই তো আমার কাছে আশ্চর্য মনে হয়। রাজনীতি নিয়ে কথা বলতে পারে, এই সরকারের বিরোধিতা করতে পারে, যে কেউ ক্রিটিসাইজ করতে পারে, not a problem. But এরা যা করতেছে, আপনি দেখেন ডক্টর ইউনূসকে নিয়ে যেভাবে তাকে ডিফেম করার চেষ্টা করা হচ্ছে, ডক্টর ইউনূসকে কি ডিফেম করার চেষ্টা করছে, বাংলাদেশকে ডিফেম করার চেষ্টা করা হচ্ছে, বিপ্লবকে, 36শে জুলাই বা 5th of অগাস্টকে, এই যে আমাদের যারা শহীদ হয়েছেন তাদেরকে এবং এরা ডিফেম করার চেষ্টা করতেছে এবং এদেরকে কোনোভাবে সুযোগ দেওয়া উচিত নয় এবং সরকার হার্ড লাইনে যাবে বলে আমি সরকারকে অনুরোধ করতেছি। বৈদ্য বলে রাখি, আপনারা সাবস্ক্রাইব করেন না কিন্তু দেখে এসে চলে যান, এটা করবেন না। এটাকে এই সাপোর্টটা অব্যাহত রাখতে হবে, সো that আমরা এটা we can carry out our jobs, ladies and gentlemen, for the nation. By the way বলে রাখি, সো সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটা দিয়ে রাখবেন। এখানে শুনেন, আপনি দেখেন মানে আওয়ামী লীগের পক্ষে দালালি করে আমেরিকাতে স্টেট ডিপার্টমেন্টও যায় মাঝে মাঝে, ওই যে মানে ইংরেজিতে লাইন লেখার আগে সে আপনার সে দেখেও লিখেও সে প্রশ্ন করতে পারে না, নাম বলার দরকার নেই। সে দেখলাম শেয়ার করতেছে তার গ্রামীণ, অথচ এই গ্রামীণ ব্যাংকটা জন্য সে নোবেল পেয়েছে। এরা কতটা মূর্খ দেখেন আপনি। আওয়ামী লীগ কেন ধ্বংস হবে না? আওয়ামী লীগের কেউ যদি এখানে থেকে থাকেন আমার বক্তব্যগুলো শুনে যাবেন, কেন আপনারা ধ্বংস হবেন না? কারণ আপনারা সত্য থেকে বিচ্যুত, আপনারা সন্ত্রাসী, আপনারা তথ্য সন্ত্রাসী, আপনারা সৃষ্টিকর্তার নিয়মের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। আপনারা ধ্বংস হবে না তা কে ধ্বংস হবে? আপনারা ধ্বংস হয়েছেন, আপনাদের একদম তল্পি তল্পা সহ bag and baggage you destroyed by yourself. আপনারা নিজেরা ধ্বংস হবেন এবং হবেন। এগুলা করে পার পান নাই আপনারা। এবং আওয়ামী লীগের সবচেয়ে বড় ভয়ঙ্কর খারাপটা সাইডটা দেখেন আপনি, আপনার যে তারা কি করে দেখেন, যে কারণে ক্ষমতা থাকতে তো পারলো না, ধ্বংস হয়ে গেল চোখের সামনে, যাদের অফিসটা এখন গণশৌচাগার বা টয়লেট, যাদের পক্ষে রাজনীতি করার অধিকার নিয়ে কথা বললে মানুষ এখন পিটায় এবং গ্রেফতার করে নিয়ে যায় পুলিশ। এই দল এখনো বাংলাদেশ বিরোধী, অর্থাৎ বাংলাদেশ একটা জঙ্গিবাদী রাষ্ট্র। আমি অফ করে আজকে বলছি বাংলাদেশিদের উদ্দেশ্যে, এই দল যেন কখনো আর রাজনীতির রয়ের ধারে কাছে না আসতে পারে। এরা সত্যিকার অর্থেই বাই বর্ন বাংলাদেশ বিরোধী, বাই বর্ন বাই জিন এরা বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের মানুষ বিরোধী। এরা কখনোই রাজনীতি করা উচিত নয়, ধারে কাছে যাওয়া উচিত নয়। এবং এদের স্লোগান যারা বাংলাদেশে তুলে এই মুহূর্তে, আমি দুঃখিত, আমি বলতে বাধ্য হলাম, সরকারকে কঠোরভাবে এদেরকে আইনের আনতে হবে। এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ফজুর পাগলার মতো পাগলাকে বিএনপি নমিনেশন দিয়েছেন, আমি বলি বিএনপির উদ্দেশ্যে, এখন বেগম খালেদা জিয়া অসুস্থ, ক্রাইসিস চলতেছে এখানে, এই জায়গাতে বেশি কথা বলতে চাই না, তবে এতটুকু আমি বলি যে ফজু পাগলাকে নমিনেশন দেওয়ার কারণে বিএনপির এভারেজ 25% ভোট বাংলাদেশে কমেছে শুধু একজন ব্যক্তির কারণে। আমি লিখে দিলাম আজকে, মাথায় রাখবেন, সময় মতো দেখা যাবে সত্য না মিথ্যা, এটা আজকে বলে রাখলাম। এই ধরনের মতো ভ্রান্ত ধারণার পাগল এরা নাকি রাজনীতিবিদ। আমি তো মনে করি আমরা যদি ঠিক মতো রাজনীতি করতাম, ফজু পাগলার মতো রাজনীতিবিদ আমাদের দরজা খুলে দিত। টু বি অনেস্ট, আমি আজকে বলছি, কোন দৃষ্টিতে মনে হয় ফজু পাগলা রাজনীতিবিদ? মুক্তিযুদ্ধ তো অনেকেই করেছে, এ বলে কি সে রাজনীতিবিদ হতে পারে? তার কথাবার্তার স্টাইল দেখেন, দেশদ্রোহিতার উৎসবে মেতে উঠেছে এই পাগল, এই পাগল রাজনীতিবিদ। কিশোরগঞ্জ ইটনা মিঠামইনের মানুষ, গতকালকেও বলেছিলাম বি কেয়ারফুল, এই পাগলকে যদি ভোট দেন আপনার সন্তানের সাথে এর চেয়ে বড় প্রতারণা হতেই পারে না। আমি এটা আজকে বলে গেলাম আপনাদেরকে। গ্রেট আউটফিট ভাই, thank you so much. এই সন্তানের সাথে, আপনার ভবিষ্যৎ প্রজন্মের সাথে এর চেয়ে বড় প্রতারণা আর হতেই পারে না। ইটনা মিঠামইনের মানুষ এবং যারা লেখাপড়া জানেন ইটনা মিঠামইনের মানুষ, এদেরকে আমার এই বক্তব্যটা ইভালুয়েট করার এবং অ্যাসেস করার অনুরোধ জানিয়ে গেলাম। এই এরিয়াতে যারা আছেন, সচেতন মানুষ যারা আছেন, it doesn't mean that you have to be anti Awami League. আপনি আওয়ামী লীগও করতে পারেন, কিন্তু if it is sensible, এটা দেখবেন। কারণ কি, এই পাগলকে যে কোনভাবেই প্রত্যাখ্যান করবেন, একটা পাগল জনি ইমোশন, মুক্তিযোদ্ধা মানে এই সেই বিএনপি দিচ্ছে, I understand that, but he is a সাফ। আপনি আপনার সন্তানের জন্য বিষ রেখে যাচ্ছেন, কাটা রেখে যাচ্ছেন পথে পথে, এই পাগলকে যখন নির্বাচিত করবেন এবং এর পক্ষে দালালি করেন কিছু মানুষ, শেম অন you. এর কেন করেন জানেন? এরা বেশিরভাগ করেন মানে এরা ওই লোক গিয়া ধর্মদ্রোহী। আপনি একটা জিনিস খেয়াল করবেন, আজকে মনোযোগ দিয়ে একটা শব্দ বলি, আজকে মাথায় রাখবেন। কিছু মানুষ দেখবেন জীবনে বিএনপি করতো না, কিন্তু এখন বিএনপির পক্ষে স্লোগান প্রতিদিন সারা জীবন। আমরা বিএনপিকে রিপ্রেজেন্ট করেছি বছরের পর বছর, রাইট? এরা দেখবেন এখন বিএনপি মারাত্মক। কিছুদিন আগেও তারা তারেক রহমান, বেগম খালেদা জিয়া মানে তাকে নিয়ে বিষাদগার করতো তারা এক সময়, দেখবেন প্রমাণ আছে অনলাইনে। এরা এখন দেখবেন বিএনপির যে প্রিয় এবং বিএনপিকে রিপ্রেজেন্ট করে, অনেকে বামপন্থী, অনেকে 10 বছরের ভিতরে ঈদের নামাজ পড়ে নাই, আমি দেখেছি। এখন জামাত ক্ষেত্রেও এটা আছে দুই একজন, আমি দেখলাম, মানে এর মধ্যে অস্ট্রেলিয়া থাকে এক ভদ্রলোক, দেখবেন সারাদিন জামাতকে নিয়ে পড়ে থাকে, মিথ্যা তথ্য এবং বানোয়াট মানে অফার দেয় সোশ্যাল মিডিয়াতে। আপনি দেখবেন মানে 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 জামাতের পক্ষে, জামাত মনে করতেছেন it's helping, I understand that, but মনে রাখবেন এই ধরনের মানুষের বক্তব্যের কারণে কেউ আপনাকে ভোট দিবে না, কারণ এরা 10 বছরের ভিতরে ঈদের নামাজ পড়ে নাই। So just think about that. Okay, by the way, আপনি কল্পনা করেন যে কেন জানেন? কারণ এরা মনে করে যে জামাত ক্ষমতায় চলে যাবে, রাইট? তো এই যেহেতু ধর্ম বিদ্বেষী এবং জামাতকে মনে করে তারা একটা রিলিজিয়াস পার্টি বা ধর্মীয় সংগঠন, এজন্য কোনোভাবে এই দল ক্ষমতায় যেতে পারবে না। আসলে এরা বিএনপির পক্ষে না, আসলে এটার বিরোধিতা করতে গেলে যেহেতু আর আওয়ামী লীগ নাই, এর পক্ষে এখন অবস্থান নিয়েছে। That's what it is. সময় যখন আসবে এরা এখান থেকে তারা বিট্রে করবে এবং এরা আমাদের চেনা জানা মানুষ, কাছের ভাই বন্ধুরা, এতটুকু আমি বলে গেলাম, মাথায় রাখবেন বিষয়টা। এরা হচ্ছে ধর্মবিদ্বেষী অ্যাবাভ অল, মানে ধর্ম যদি কেউ পুঁজি করে, যদিও মানে এই দল মানে জামাত ইসলামকে ধর্ম মানে ধর্মীয় দল বলতেও আমার দ্বিধা, কারণ they are not in fact, but এর জন্য তাদের নামটাই পরিবর্তন করা উচিত ছিল, যেহেতু তারা ধর্মীয় সংগঠন না অনেস্টলি স্পিকিং, বা তারা করেন নাই, এটা তাদের একটা মিস্টেক। এবং এটার জন্য যদি কোনোদিন হেভি মাসুল দিতে হয় হয়তো বা তারা দিবেন, না হলে আর কিছু নাই এখানে বলার। আমি এতটুকু বললাম, নামটা পরিবর্তন করলে তারা এখানে এই সুযোগটা আর কেউ পেত না। আমি বলি, আমি বিশ্বাস, মনে প্রাণে বিশ্বাস করি, যেহেতু তাদের রাজনীতিটা ভেরি মানে কোয়ালিটিফুল এবং অনেস্ট এবং সৎ মানুষ নিয়ে তারা রাজনীতি করেন, মানুষ পছন্দ করে, মানুষ এটাই চায়, you know, that's what it is. By the way বলে রাখি, সো আমি বিডিআর বিদ্রোহর ঘটনার বিচার হোক এবং এটা আওয়ামী লীগের শেখ হাসিনার জন্য আরও একটি বিগ ব্লো এবং সত্যিকার অর্থেই বিডিআর বিদ্রোহে ওয়েল প্ল্যান্ড এটা ছিল, ভারতের মানে মানে গোয়েন্দা সংস্থা জড়িত এবং তাপস এটা সমন্বয় করেছে, আওয়ামী লীগ এখানে জড়িত। আরও অনেকগুলো আসবে আওয়ামী লীগের বিরুদ্ধে, অস্তিত্ব হতায় ভুগবে এদের প্রতিটা ক্ষেত্রেই। Very good platform, yeah, thank you so much. আমি আপনাদেরকে এটা বলি এবং শুনেন, আজকে let me, আগামীকালকে আমরা মানে বিডিআর বিদ্রোহের এই ঘটনা নিয়ে আমরা কথা বলতে পারি এবং এটাতে আপনি দেখেন আওয়ামী লীগ কি করেছে। এখন এগুলা এদেরকে নিয়ে পজিটিভ কোনো কথাই বলতে পারি না। শুনেন, আমি আপনাদেরকে বলি, আমাকে বলা হলো যে আপনি সারাদিন ছাত্রলীগকে নিয়ে সমালোচনা করেন, ছাত্রলীগ কি কোনো ভালো কাজ করে না? তো করোনার সময় আমি কি করলাম? করোনার সময় শুনেন, আমি আমার পেজে যেগুলা মানে আওয়ামী লীগ খেয়েছে এগুলার করোনার সময় আমি শুনলাম যে একজন মানুষ মারা গেছে করোনায় এবং ছাত্রলীগের নেতা, স্থানীয় ছাত্রলীগের নেতাকর্মীরা তারা তাকে দাফন করেছেন, কেউ দাফন করে না, কেউ লাশ মানে কাছেও যায় না ভয়ে যে করোনা হয়ে যাবে। প্রথমার্ধে করোনার আমি পোস্ট দিলাম, খবরটা আসলো সোশ্যাল মিডিয়াতে, আমি এটা শেয়ার করে পোস্ট দিলাম, ধন্যবাদ ছাত্রলীগ। এখন মানুষ এসে এসে কমেন্ট কি করেছে শুনেন, মানুষ এসে কমেন্ট করা শুরু করলো, আচ্ছা এরা যে দাফন করেছে কাপড়ের কাপড় নিয়ে আসছে নাকি এটা লাশের সাথে তারা দিয়ে আসছে? চিন্তা করেন, মানে আমি যে একটা খবর তো পাইলাম যে ছাত্রলীগ একটা ভালো কাজ করেছে, তো তারা বলতেছে সারাদিন ছাত্রলীগের পিছনে লেগে থাকি, I understand that, আমি looking for something nice, right? আমি পোস্ট দিলাম, এখন এসে মানুষ আমার কমেন্ট করে, আচ্ছা এরা কি কাপনের কাপড় যেটা এটা কি তারা নিয়ে গেছে মানে মানে চুরি করে নাকি এটা লাশের সাথে দিছে কবরস্থানে? এই হচ্ছে মানুষের পারসেপশন। আচ্ছা আচ্ছা ভাই, তৌহিদ আফ্রিদি কচু খেতি ভিতরে। আচ্ছা, তো এগুলো ছিল বাটপার, এগুলো হচ্ছে মানে ডিজিটাল বাটপার তৈরি করছিল হাসিনা অনেকগুলা, কি পরিমাণ নষ্ট করেছে মানে দেশটাকে কল্পনা করতে পারবেন না আপনারা। এইসব মানে এরা কয়েকটা বিল্ডিং বানিয়েছে, কয়েকটা ইনফ্রাস্ট্রাকচার বানিয়েছে, 1 টাকার জিনিস 5 টাকায়, গুণগত কোনো পরিবর্তন আনতে পারেনি রাষ্ট্র ব্যবস্থায়। That's the danger stuff she did. আচ্ছা এখন আসি, আপনাদেরকে শোনাই আমি এটা কি বলেছেন উনি।
Its growth forecast for the Indian economy from 6.1% to 5.9% for the current fiscal 2023-24.
শুনেন।
To know more, watch Why India News Hour. The International Monetary Fund has downgraded its growth forecast for the Indian economy from 6.1% to 5.9% for the current fiscal 2023-24. To know more, watch Why India News Hour.
আচ্ছা, এখানে আমার সামনে যেটা আছে সেটা হচ্ছে যে IMF slams India's economic data, downgraded to C grade. দেখেন, স্ল্যামস প্রত্যেকটা ডেটা, তথ্য যারা দিয়েছে, ধরেন আমার মানে বর্তমানে জিডিপি হচ্ছে এই এত, আমাদের মানে এই রেমিটেন্স হলো এত। এরা কি পরিমাণ জঘন্যতম গভর্নমেন্ট! ইন্ডিয়ান মানুষ, এত বড় একটা বিশাল দেশ, এই দেশে তারা কি কাজ করেছে কল্পনা করতে পারেন? ডাউনগ্রেড মানে প্রতিটা তথ্য যেগুলো দিছিল তারা, প্রতিটা তথ্য দিছিল ভুল। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি দু একটা জিনিস আমি এখানে মানে পড়ে শোনাইতে চাইছিলাম আপনাদেরকে, অনেস্টলি স্পিকিং, এই বিষয়গুলো নিয়ে। এখানে সুন্দর রিপোর্ট করেছে বিভিন্ন বিভিন্ন আপনার সংবাদ সংস্থা, তারা মানে ইন্ডিয়ান এই বাটপারি নিয়ে তারা করেছে এবং এটা হওয়াটাই উচিত ছিল। আপনার এখানে বলছে যে the International Monetary Fund has downgraded India's economy to C grade in its 2025 Article IV report. This downgrade feels a significant methodological weakness in the national economic আপনার এই national accounts, government finance data infrastructure. অর্থাৎ মূল জায়গাতে যেটা বলছে, যে ধরনের তথ্য তারা দিয়েছে, not a single information, piece of information is accurate. Just think about that. মানে এরা আমাদেরকে জ্ঞান দেয়, বাংলাদেশকে জ্ঞান দেয়, বাংলাদেশকে বলে হিন্দু নির্যাতন হয়েছে, মাইনরিটি নির্যাতন হয়েছে, অথচ পৃথিবীর সবচেয়ে বড় এই মুহূর্তে মাইনরিটি নির্যাতনের দেশ হচ্ছে আপনার মানে ভারত। এটা আমার বক্তব্য নয়, এটা হচ্ছে খুদ যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট তাদের বক্তব্য, ইউএস গভর্নমেন্টস মানে আপনার স্ট্যাটিস্টিক যে তারা এবং তারা মনে করে যে মানে ভারতীয় সরকারের বা ভারতের বর্তমানে এই প্রক্রিয়াটা এটা রীতিমতো মানে এশিয়া, সাউথ ইস্ট এশিয়া এবং এশিয়ার জন্য স্থিতিশীলতার জন্য হুমকি, তাদের ন্যাশনাল সিকিউরিটির জন্য হুমকি। এটা বলেছে Biden administration when they were in the power. So think about that. So আচ্ছা, সো এই হলো বর্তমানে। কেন দেখেন কাদের সাথে আপনি তথ্য বিশ্বাস করতে পারবেন না, করতে পারবেন না রাশিয়ার মানে তথ্য। রাশিয়া থেকে যদি যতটা তথ্য আসছে প্রতিটা তথ্য ম্যানিপুলেটেড। এটা আমরা অনেক আগে আমরা কথা বলেছি এই বিষয়গুলো নিয়ে, রাইট? এবং কোনো কোনো ক্ষেত্রে চীন থেকে যেগুলা very controlled piece of information, চীন থেকে, ভারত থেকে, বাংলাদেশের একই কাজ করেছে। এখন আপনি গর্ব করতে পারেন বাংলাদেশি হিসাবে, এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টের মানে যতটা তথ্য আপনাদেরকে দেয় সরকার, অনেকগুলো বিষয় আছে আপনি হয়তোবা এখনো ফ্রাস্ট্রেটেড, এটা কেন হইল না, এটা কেন হইল না, কিন্তু সরকারের যতটা তথ্য দিয়ে থাকে এই মুহূর্তে প্রতিটা তথ্য 100% accurate, not a single piece of information অতিরঞ্জিত এবং মানে বাউতাবাজির। সরকার যা পাচ্ছে তাই সরকার দিচ্ছে এখানে। It is এই হলো মানে সরকার এভাবেই সুশাসনের গভর্নমেন্ট বা দায়িত্বশীল গভর্নমেন্ট গড়ে উঠে, এটা মানে মাথায় রাখবেন আপনি এই জিনিসগুলো। এই জন্য আমি সরকারকে ধন্যবাদ দিই। আরও একটা জিনিস এই সরকারের সবচেয়ে ভালো দিক যেটা, সেটা হলো এই সরকারের সময় আপনি কোনো বাংলাদেশের সাথে যে ক্রয় বিক্রয় হচ্ছে, বাংলাদেশ বিভিন্ন দেশের কান্ট্রি হিসাবে বিক্রয় করে আর বাংলাদেশ বিভিন্ন দেশের সাথে চুক্তি করে, এখানে কোনো কমিশন বাণিজ্য নাই। আমি নির্দ্বিধায় একদম গ্যারান্টি দিয়ে সরকারের ভিতরের থেকে কথা বলে নিশ্চিত হয়ে আমি এই খবরটা আপনাদেরকে দিচ্ছি এবং আগেও দিয়েছি, আজকেও দিচ্ছি। এই যে মানে আপনি ডেনমার্কের সাথে যে চুক্তি হলো, এই যে কোম্পানির সাথে, আপনি কি মনে করেন এখানে কেউ মানে কমিশন বাণিজ্য খেয়েছে, ডেনমার্ক কমিশন বাণিজ্য দেবে চাকরি পেলে, মানে কাজ পেতে? It is not impossible. এই দেশগুলা এই কাজ করে না কখনো। এটা কমপ্লিট। ইভেন ইউএস গভর্নমেন্টের কোন প্রতিষ্ঠান, তারা ইনফ্লুয়েন্স সৃষ্টি করে ইউএস গভর্নমেন্ট, মানে ধরেন সরকারের সাথে আলোচনা করে তাদের কোম্পানিগুলো যেন কাজ পায়, কিন্তু কমিশন দিবে।